আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ফ্রিজ পরিষ্কার করার সবচেয়ে সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে শেয়ার করব ফ্রিজ কিভাবে পরিষ্কার করলে কোনোদিনও নষ্ট হবে না, নতুনের মতো থাকবে।
ফ্রিজ এমন একটি প্রয়োজনীয় জিনিস আমাদের সবার বাসাতেই আছে, অতএব ভিডিওটি সবারই দেখা প্রয়োজন। ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে আমরা কি কি ভুল কাজ করে ফেলি, যার কারণে আমাদের ফ্রিজ কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আর ফ্রিজ পরিষ্কার করার সময় আপনারা কখনও এই টাইপের ভুলগুলো করবেন না, আমি সেই ভুলগুলো আজকে আপনাদের ধরিয়ে দিব। ফ্রিজ পরিষ্কার করার সময় ফ্রিজ শুধু দেখতে পরিষ্কার হলেই হবে না, আমরা পরিষ্কার করতে গিয়ে কি কি ভুল করছি এবং কিভাবে ফ্রিজগুলোকে আস্তে আস্তে নষ্টের দিকে ঠেলে দিচ্ছি আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু উপকারী মনে হয়, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি লাইক ফলো দিতে ভুলবেন না, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমেই আমি ফ্রিজটা পরিষ্কার করার জন্য আমি একটি ক্লিনার তৈরি করে নিব। তার জন্য এখানে আমি পানি নিয়ে নিয়েছি। তো আপনারা বেশি করে এটা বানাতে চাইলে বেশি করে পানি নিয়ে নেবেন। তো এখানে আমি হাফ গ্লাস পরিমাণ পানি নিলাম এবং এরপরে দিয়ে দিব লিকুইড ডিশওয়াশ, আর লাগবে পেস্ট। পেস্ট আমি এখন ব্যবহার করব না, পেস্টের কী কাজ সেটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে এখানে আমি দুই চামচ পরিমাণ লিকুইড ডিশওয়াশ ব্যবহার করছি। লিকুইড ডিশওয়াশ যদি আপনার বাসায় না থাকে তবে এখানে শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে সুগন্ধিযুক্ত শ্যাম্পু ব্যবহার না করাই ভালো। হালকা কোনো ফ্লেভারের শ্যাম্পু আপনারা ব্যবহার করবেন, খুব তীক্ষ্ণ গন্ধের শ্যাম্পু কিন্তু দেবেন না। এরপরে আমি যেটা দিব সেটা হচ্ছে ভিনেগার। ভিনেগার কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে, আর ভিনেগার কিন্তু জীবাণু ধ্বংস করতে সাহায্য করে এবং যে কোনো দাগ ছোপ দূর করতে সাহায্য করে, তাই ভিনেগার অবশ্যই ব্যবহার করবেন। বাজার থেকে অনেক নামি দামি ব্র্যান্ডের কোনো ক্লিনার কেনার কোনো প্রয়োজন নেই। এখানে আমি তিন চামচ দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার এবং দিয়ে দিচ্ছি স্যাভলন এক চামচ। যদি স্যাভলন না থাকে সেক্ষেত্রে ডেটল আপনারা দিতে পারেন। এবারে আরেকটি জিনিস দেবো, সেটা হচ্ছে বেকিং সোডা। এবারে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা খুবই পাওয়ারফুল একটি ক্লিনার তৈরি হয়ে গেল। এটা দিয়ে আপনারা ফ্রিজের ভেতর পরিষ্কার করতে পারবেন, এটা দিয়ে কিন্তু ফ্রিজের বাহির পরিষ্কার করতে পারবেন না। ফ্রিজের ভেতরে যত রকম বাজে গন্ধ দূর হবে, পাশাপাশি ফ্রিজের যে কোনো দাগ উঠাতে কিন্তু সাহায্য করবে এই ক্লিনারটা। সামান্য অল্প খরচে কিন্তু আপনারা সহজেই এই ক্লিনারটা তৈরি করে নিতে পারেন। এরপরে আমি আপনাদের দেখাবো ফ্রিজ ফ্রিজ পরিষ্কার করার সময় আমরা কোন কোন ভুলগুলো করে থাকি। তার আগে আমি এটা একটি স্প্রে বোতলে ভরে নিলাম ব্যবহারের সুবিধার্থে। আমরা ফ্রিজ পরিষ্কার করার সময় যখন রাবার পরিষ্কার করি, ফ্রিজের ডোরে যে রাবারটা থাকে তার জন্য ম্যাক্সিমাম মানুষ কিন্তু এরকম টুথব্রাশ ব্যবহার করে বা অন্য কোনো ব্রাশ ব্যবহার করে। এটা কিন্তু আপনারা কখনোই করবেন না। ফ্রিজের ডোরে যেই রাবারটা থাকে সেটা কিন্তু খুব সফট হয়। এই ব্রাশ দিয়ে জোরে জোরে ঘষাঘষি করলে কিন্তু রাবারটা আস্তে আস্তে স্থায়িত্ব নষ্ট হয়। এক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজের টেম্পারেচার কম বেশি হতে হতে ফ্রিজটা কিন্তু একসময় নষ্ট হয়ে যায়। আর রাবারটা লুজ হয়ে যায়, সেক্ষেত্রে রাবারটা ফুটো হয়ে যেতে পারে। আর ফুটো হয়ে গেলে ফ্রিজের ভেতরে যেই ঠান্ডাটা সেটা কিন্তু আস্তে আস্তে বাইরে বের হয়ে আসে। এবারে আমি এই স্প্রেটা দিয়ে পুরো ফ্রিজের ভেতর থেকে শুরু করে রাবারের ভিতরে আমি স্প্রে করে নিচ্ছি। আর রাবারের ভেতরে এভাবে স্প্রে করলে কিন্তু রাবারের ভেতরের ময়লা একাই বেরিয়ে আসবে। তো সেখন আপনারা কোনো সফট কাপড় দিয়ে এটা মুছে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে কোনো ব্রাশ দিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়ে না।
অনেকের ফ্রিজে দেখা যায় যে ভেতরের ঠান্ডা কিন্তু আস্তে আস্তে বাইরে বের হয়ে আসে, এটা কিন্তু রাবারের কারণে। আমরা না বুঝে রাবারগুলো শক্ত কিছু দিয়ে ঘষাঘষি করে পরিষ্কার করি, সে কারণে রাবারটা লুজ হয়ে যায়, রাবার রাবারটা লিক হয়ে যায়। তাই এই কাজটা আপনারা কখনো করবেন না। আর দেখুন, আমি এই স্প্রেটা দিয়ে ফ্রিজের সব জায়গায় স্প্রে করে নিয়েছি। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ফ্রিজের ভেতরের এই র্যাকগুলো বাইরে বের করে পরিষ্কার করার দরকার নেই, সম্পূর্ণ নিরাপদভাবে আপনারা ভেতর থেকে এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো এবারে আমি একটি টিস্যু দিয়ে এটা মুছে দেখাচ্ছি। আপনারা চাইলে সফট কোনো গেঞ্জি কাপড় দিয়ে এভাবে একটু মোছা দিবেন, তাহলে কিন্তু এই রাবারের ভেতরের ময়লাগুলো সব মুছে যাবে। দেখুন, আমি একটুখানি এভাবে টিস্যু দিয়ে ঘষে আপনাদের দেখাচ্ছি কত সহজেই কিন্তু ময়লাগুলো উঠে আসছে। দেখুন, এখানে কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করার কোনো রকম প্রয়োজন পড়ছে না, অতএব আপনারাও এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন না, এই ক্লিনারটা তৈরি করে নেবেন। আর আমি যে পেস্টটা আপনাদের দেখিয়েছিলাম সেই পেস্টটা কি করব, সেটা হচ্ছে আমি ফ্রিজের বাহিরের সাইড অর্থাৎ বডি পরিষ্কার করব। এই ক্লিনারটা দিয়ে ফ্রিজের বডি পরিষ্কার করার দরকার নেই। ফ্রিজের বডি যদি প্লাস্টিকের হয় সেক্ষেত্রে আপনারা পরিষ্কার করতে পারবেন, আর যদি ফ্রিজের বডি প্লাস্টিকের না হয় সেক্ষেত্রে আপনারা এই ক্লিনারটা ব্যবহার করবেন না। সামান্য একটি হোয়াইট টুথপেস্ট ভেজা কাপড়ে লাগিয়ে নেবেন, তারপরে বাহিরটা মুছে নেবেন, দেখবেন চকচকে ঝকঝকে হয়ে যাবে, কোনো রকম দাগ ছোপ থাকবে না। তো দেখুন, আমি এভাবে রাবারটা পরিষ্কার করে নিয়েছি, আমার রাবারের ভিতরে আর কোনো ময়লা নেই। এবারে আমি ফ্রিজের ভেতরটা এভাবে মুছে নিচ্ছি। ফ্রিজের ভিতরে সকল রকম দাগ ছোপ তো দূর হবেই, পাশাপাশি ফ্রিজের গন্ধ কিন্তু দূর হয়ে যাবে। ফ্রিজের ভিতরে যত রকম খাবার রাখা হয় ফ্রিজে কিন্তু একটা গন্ধ হওয়াটা স্বাভাবিক। তো গন্ধ দূর করতে চাইলে আপনারা এই ক্লিনারটা বানিয়ে ফ্রিজ পরিষ্কার করুন, দেখবেন কত চটজলদি আপনার ফ্রিজ থেকে গন্ধ চলে যায়। সপ্তাহে অন্তত একদিন, মাসে চার দিন এভাবে পরিষ্কার করুন, আপনার ফ্রিজে আর কোনো সমস্যা থাকবে না। তো এখন কিন্তু শীত পড়েছে, শীতে আপনার ফ্রিজের পাওয়ার পয়েন্ট কত রাখবেন সেটাও বলে দিচ্ছি। আমরা গরমে যেভাবে ফ্রিজ চালাই শীতে সেভাবে কিন্তু চালানো ঠিক না, এতে কিন্তু আমাদের খাবার দাবারের গুণগত মান নষ্ট হয়ে যায় অতিরিক্ত ঠান্ডায়। তার কারণ হচ্ছে বাইরের টেম্পারেচার যদি কম থাকে ফ্রিজের ভেতরে টেম্পারেচারও কিন্তু অনেকটা কমই থাকে। তো বাইরের তাপমাত্রা কম থাকলে ফ্রিজের টেম্পারেচার একটু আপনারা বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই তাপমাত্রা ভারসাম্য বজায় থাকবে, ফ্রিজের খাবারগুলো কিন্তু গুণগত মান ঠিক থাকবে, ইলেকট্রিসিটি বিলটাও কিন্তু কম আসবে। তো দেখুন, আমি এবার একটি কাপড় দিয়ে শুধু র্যাকের ভেতরগুলো মুছে দিচ্ছি, আমার আর কোনো কাজ নেই। আর রাবারের গায়ে যেগুলো কালো কালো স্পট লেগে আছে সেগুলো কিন্তু একাই উঠে যাবে এই ক্লিনারটার মাধ্যমে। এভাবে আমি পাল্লার সাথে যেই র্যাকগুলো থাকে সেগুলো মুছে নিচ্ছি। আর আপনাদের বলে বোঝাতে হবে না কতটা সহজেই কিন্তু এই কাজটা হয়ে যাচ্ছে। আর এই ক্লিনারটা আপনারা বানিয়ে এক মাস পর্যন্ত রাখুন, প্রতি মাসে একদিন বানান আর সারা মাস জুড়ে এভাবে ফ্রিজ পরিষ্কার করুন, তাহলে আপনাদের আর কোনো রকম চিন্তা থাকবে না। আর দেখুন, আমি ফ্রিজের পাওয়ার পয়েন্টটা কমিয়ে রাখছি। আগে আমি পাঁচে চালিয়েছি, এখন আমি তিনে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু কারেন্ট বিলও কম আসবে, খাবার দাবারও কিন্তু ভালো থাকবে এবং ফ্রিজের উপরে চাপও কম পড়বে।
আর ফ্রিজটা দেখুন কতটা পরিষ্কার হয়েছে। তো আশা করছি আজকের টিপসটা আপনারা ফলো করবেন আপনাদের ফ্রিজকে ভালো রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।